সো ফাইনালি একটা দাদা জার্সিটা কালেক্ট করেছে, আর এখন বাজে হচ্ছে 4:17। দাদাটা জার্সিটা কালেক্ট করেছে হচ্ছে 2:46, এটা আমাকে বললো। আর বাকিটা আগে দাদার মুখ থেকে শুনি, তারপর আমি তোমাদের কিছু কথা বলছি।
তোমার এই যে জার্সি।
দুপুরে আমায় ঘুমাতে দেয়নি, জার্সি নিতে এসেছে, জার্সি। এত খেলা পাগল, বাপ রে বাপ।
হ্যাপি বার্থডে দাদা।
Thank you so much.
Finally হীরাদার চ্যালেঞ্জটা আমি
অ্যাকসেপ্ট করলাম। তো
এই যে জার্সি।
এত পাগল, এত পাগল, খেলা পাগল, বাপরে বাপ।
Thank you হীরাদা, happy birthday. দাদা, ফাইনালি আমি তোমার এই সাইন করা জার্সিটা পেলাম। আমি খুব হ্যাপি দাদা। আমি তোমার এমনি বড় ফ্যান। আমার বাড়ি বৈদ্যবাটি চৌমাথা। আমি ইস্ট বেঙ্গলের বড় ফ্যান হীরাদা। যাই হোক, তোমার এই সাইন করা জার্সি দিয়ে আজকের দিনটা তুমি হ্যাপি থেকো। বারবার তোমার জীবনে এই দিনটা ফিরে আসুক। Happy birthday, many many happy returns of the day. Bye, Joy east Bengal.
আমি তোমাদের মন থেকে বলছি, আমি খুব খুশি, কারণ আমি ভাবতে পারিনি যে কেউ ওটা ওখান থেকে কালেক্ট করবে। হয়তো আমাকে 5টার সময় গিয়ে আবার ওটা রিটার্ন নিয়ে আসতে হবে। আর যদিও কেউ পেয়ে থাকে, সেটা হয়তো আমাদের বন্ধু বান্ধবের মধ্যে কেউ হবে। বাট এটা টোটালি একটা আননোন পারসন, একটা দাদা পেয়েছে। তার পুরো ডিটেলসটা তোমরা শুনলে, কোথায় বাড়ি, কী বৃত্তান্ত, কেমন লাগছে তার। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার কাছে সত্যি খুব স্পেশাল হয়ে থাকলো। আর thank you so much তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই পাশে থাকো, ভালোবাসা দিতে যেও। আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়েছিল, কারণ ওখান থেকে জার্সিটা রেখে বাড়ি এসেছি, তারপরে ভিডিওটা এডিট করে তারপর আমি পোস্ট করেছি। সো ওই মোটামুটি 2টো 2:30-এর দিকে আমি ভিডিওটা পোস্ট করেছি। আর দাদা জার্সিটা কালেক্ট করেছে 2:46-এ। কনগ্রাচুলেশান দাদাকে। আর তুমি অ্যাজ এ ইস্টবেঙ্গল সাপোর্টার, আর ইস্টবেঙ্গলের একটা জার্সি তুমি পেয়েছো, এটা তোমার কাছে সত্যি একটা খুব আনন্দের ব্যাপার। এবং তোমার সাথে সাথে আমিও কেন বাদ যাই, চলো আমিও বলি জয় ইস্টবেঙ্গল। সবাই খুব ভালো থেকো। Again thanks a lot and love you so much.